সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। যারা দ্বাদশ শ্রেণীতে পড়ো, অর্থাৎ ক্লাস 12-এ পড়ো, তাদের কিন্তু পরীক্ষা আর হাতে গোনা কয়েকটা দিন। তোমাদের সাজেশন ইতিমধ্যে দেওয়া শুরু করেছি। আজকে এই ভিডিওতে তুমি পাবে তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস থেকে তোমাকে কোন কোন প্রশ্ন করে যেতে হবে। তোমরা সবাই জানো চারটি প্রশ্ন দেয়, দুটি করতে হয়। সেখানে কোন দুটি প্রশ্ন তোমার কমন করার জন্য কি কি প্রশ্নগুলো তোমাকে করে যেতে হবে সেটা কিন্তু এই ভিডিওতে তুমি পাবে। তোমরা সবাই জানো 5 মার্কসের জন্য এই সাহিত্যের ইতিহাসের দুটি প্রশ্ন, তার কিন্তু মোট 5টা পার্ট। সেই 5টা পার্ট থেকে আমি হাতে গোনা কয়েকটা প্রশ্ন দেব, সেগুলো তুমি খাতায় তুলে নেবে এবং যে প্রশ্নগুলো এখনো করা হয়নি সেগুলো করে নেবে। সেই সঙ্গে জানাই, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম সাজেশন ভিডিও পেতে কিন্তু তোমার সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল। তোমরা দেখে নাও আগে কোন প্রশ্নগুলো দিচ্ছি এবং সেই প্রশ্নগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু স্টার মার্কসও দেব। কাজেই তোমার খাতায় তোলার সময় স্টার মার্কস দিতে ভুলবে না। আগে স্টার মার্কসগুলো সুন্দর করে করে নেবে। আর আমি কিছু প্ল্যান বলবো, ওই বলার সঙ্গে সঙ্গে সেই প্ল্যান অনুযায়ী কিন্তু তুমি প্রশ্নগুলো রেডি করে যাবে। দেখবে কোনো সমস্যা হবে না সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে, অর্থাৎ শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের ক্ষেত্রে। প্রথমে বাঙালির বিজ্ঞান চর্চা থেকে রাখছি ডক্টর বিধানচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, কাদম্বিনী বসু, বিজ্ঞান চর্চায় ঠাকুরবাড়ির অবদান। এর মধ্যে স্টার দিয়েছি দেখো, বিধানচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু, কাদম্বিনী বসু আর বিজ্ঞান চর্চায় ঠাকুরবাড়ির অবদান। কারণ এবার বাঙালির বিজ্ঞান চর্চাটা খুবই ইম্পর্টেন্ট। 5টা পার্ট আছে, 4টে থেকে প্রশ্ন করবে, একটি পার্ট থেকে প্রশ্ন হবে না, তবে বিজ্ঞান চর্চা থেকে প্রশ্ন হবে, এটুকু বলতে পারি। এবার বাঙালির চিত্রকলা খুব ইম্পর্টেন্ট। পটশিল্প করবে, রামকিঙ্কর বেইজ করবে, নন্দলাল বসু, যামিনী রায়। এই চারটি আমি স্টার দিয়েছি এখানে, এখান থেকে একটা প্রশ্ন হবেই হবে। এবার বাংলা চলচ্চিত্র থেকে একদম হাতে গোনা ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তপন সিংহ। ভীষণভাবে এখান থেকে একটা আসবে কিন্তু, একদম বলে দিচ্ছি, তিনটে ছাড়বে না। এবার বাংলা গানের ধারা, এখানে অনেকটা রেখেছি, অনেকগুলো স্টারগুলো তোমরা করে যাওয়ার চেষ্টা করো। ডিএল রয়, রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেন, কাজী নজরুল ইসলাম। দুটি লোকসঙ্গীতের ধারা, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরী। এখান থেকে রজনীকান্ত সেন ছাড়বে না, অতুল প্রসাদ সেন ছাড়বে না, পারলে কাজী নজরুল ইসলামটাও করে যাবে। লাস্ট বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এই ক্রীড়া এখানে স্পেলিংটা ডিস্টার্ব আছে, তোমরা ঠিক করে নিও। ফুটবল, রামায়ণে দাবা, সারদা রঞ্জন এবং সার্কাস। এখান থেকে রামায়ণে দাবা তো অবশ্যই করবে। তো এই হচ্ছে তোমাদের সাহিত্যের ইতিহাসের সাজেশন। চারটি দেয়, দুটি করতে হয়, 5 দুগুণ 10।